মনির মা কনে রে? ও মনির মা, মনির মা আছিস রে ঘরে? সকালে তো খাতি মাতি তো দিয়ে আসলি নে। আরে, তোর এত ডাকা ডাকতেছি, তুই কি ঘরে আছিস রে নাকি? কনে, হ্যাঁ? তোর সেই জন্ম পাচ্ছি নে, সকালবেলা ওই যে ভোরবেলা গেলাম, হ্যাঁ? এখন তো খাতি মাতি পারলাম না, এটা কোনো কথা? আরে দে, একটু পানি দে রে, এক গ্লাস পানি মানি দে। আহ, অবস্থা খুবই খারাপ, খিদে যন্ত্রণায় মরে গেলাম। কি রে মনি, মনির মা নেই, মনি কোন ছিলে? বসো। আম্মু কনে?
আম্মু একটু বাইরে গেছে।
আম্মু বাইরে গেছে? খাইছো তুমি সকালে খাইছো?
হুম।
ও, তো তোমার বাইরে রেখে তোমার আম্মু কনে গেল? আমি তাহলে পানি চালাম, তোমার আম্মু তো নেই, তাহলে গেছে কনে?
ওই যে বাইরে গেছে।
তো বাইরে গেছে, এটা কোনো কথা হলো? তাহলে তোমার ফেলা থুয়ে যে বাইরে গেল, তাহলে পরে খাইছো সকালে তুমি? কি খাইছো?
তরকারি দিয়ে।
তরকারি, ও, তরকারি দিয়ে ভাত খাইছো।
আব্বু, কালকে হচ্ছে আমার জন্মদিন, তোমার মনে আছে?
কি? কালকে তোমার জন্মদিন? শোনা, আমার মনে আছে, কেন থাকবে না? তুমি আমার একমাত্র আম্মু না? হ্যাঁ, তো তোমার জন্মদিন কথা মনে থাকবে না? কালকে মনে আছে, সমস্যা নেই।
কেক আর খেলনা এনে দিবা।
কালকে কেক এনে দেবো? তোমার বন্ধুরা আসবে নি? কি তাই? আচ্ছা, তোমার কেক এনে দেবো নে, তোমার খেলনা এনে দেবো নে। হ্যাঁ, আর কিছু লাগবে নাকি?
পুতুল।
পুতুল লাগবে? ওরে আমার সোনা রে। আচ্ছা ঠিক আছে, এনে দেবো নে।
আব্বু, তাহলে আমি খেলতে
যাও, তুমি যাও, তুমি খেলতে যাও। কিন্তু মেয়ে তো আমার বিষয়ে কিছুই তো জানে না। সংসারটা যে কত কষ্ট করে চালাচ্ছি একমাত্র তো আমিই জানি, কত কষ্ট হচ্ছে সংসার চালাতে। খরচে দিন আনতে পান্তা ফুরোয়, খরচের সাথে পাইরে উঠতেছে না। এমনি যে অবস্থা চলতেছে, ঘর বাড়ির অবস্থা তেমন একটা ভালো না। আবার এদিকে ঠিক মতন খাওয়া দাওয়া হয় না, কোনো কিছুই ঠিক মতন হয় না। এদিকে কিস্তিওয়ালা বাড়ির উপরে আসে, ঠিক মতন কিস্তিও দিতে পারি না। আমি যে কত সমস্যার ভিতরে আছি, মেয়ে তো বলেই খালাস। কিন্তু কি করব, বাড়িওয়ালাও নেই। বাড়িওয়ালা আবার বলে কনে গেছে। সে আসার পরে দেখি তার সাথে একটু কথা কয়ে দেখবো না। যদি মেয়ের মন তো একটাই মেয়ে, যদি কোনো খুশি করা যায় তা কিছু করার নেই। এই গরিবের দুঃখ কেউ বোঝে না। আল্লাহ, তুমি একটু বোঝো, গরিব তো বানাইছো, তুমি একটু বোঝো। আজকে এই যে মাসুম বাচ্চা শিশু, তার মুখে আমি হাসি ফোটাতে পারতেছি না। আল্লাহ, তুমি এমন কিছু করে দাও যাতে আমি তার মুখের হাসি যেন ফুটাতে পারি। আল্লাহ, কারণ যেটা আল্লাহ করবেন সেটাই মাইনে নিতে হবে, কিচ্ছু করার নেই। কারণ এই গরিবের কষ্ট একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ বোঝে না। এখন আল্লাহ যদি বোঝে তাহলে আল্লাহ আমাকে চালায় নিয়ে যাবে, তাছাড়া তো আর কিছুই করার নেই।
এই পৃথিবীতে এখনো এমন অসংখ্য বাবা আছেন যারা প্রতিদিন সন্তান এবং ফ্যামিলির মুখে হাসি ফোটানোর জন্য অনেক চেষ্টা করেন। সে সকল অসংখ্য বাবাদেরকে জানাই হাজারো সালাম।